আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডেলি ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। আজকে শুক্রবার, জুমার খুতবা হচ্ছে। তো আজকে ইফতার একটু বাইরে করব। বাইরে বলতে আমার চাচার বাসায় যাব, দাওয়াত আছে। তো আমি ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে। তো এখন ফ্রেশ হব, রেডি হব, আম্মুকে নিয়ে একটু হসপিটাল যাবো, আম্মু অসুস্থ। তো এই তো আমি রেডি। আর ওই যে ওসমান, ওসমান কই? ওসমান গোসল করবে এখন। তো আমি রেডি, এখন আম্মুকে নিয়ে হসপিটাল যাবো। হসপিটাল থেকে এসে তারপর রেডি হবো ইফতার মানে চাচা বাসায় যাওয়ার জন্য। চাচা নাই, চাচাতো বোন আছে, চাচাতো ভাইরা আছে, ওরা চাচার নামে আজকে দোয়া পড়াবে রোজার মধ্যে, সেজন্য আমাদেরকে যেতে বলছে। যাই, দেরি হয়ে গেছে। তো যাই। এই ওসমান রেডি হও, তুমি ফিয়ার কাছে থাকো, আমি তোমার নানুকে নিয়ে হসপিটাল যাই। গোসল করে নিচে আসো, ঠিক আছে?
তো এই তো আমি আম্মুকে নিয়ে হসপিটাল চলে আসছি। ডাক্তারের জন্য ওয়েট করতেছি। রোজার মধ্যে, তার উপরে দুপুরবেলা, তাই রুগীর চাপটা অনেকটা কম। ত্রিশ মিনিট অপেক্ষা করার পর ডাক্তারকে যখন ফোন দেওয়া হলো তখন ডাক্তার বলতেছে তার টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে, কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ মনে করছিল তিনটা থেকে। তো কি আর করা, বসে থেকে তো লাভ নাই, তাই বাসায় চলে যাচ্ছি। যদি আজকে সম্ভব হয় তবে আজকে সন্ধ্যা সাতটায় আসবো, নয়তোবা আগামীকালকে সন্ধ্যা সাতটায় আম্মুকে নিয়ে আবার চলে আসবো হসপিটালে। বাসায় এসে দেখি আব্বু কিছু মুরগির বাচ্চা আনছে, এগুলো ছাদে পালবে। তো এগুলোর মধ্যে থেকে দুইটা মুরগির বাচ্চা আব্বু ইনকিউবেটরের সাহায্যে মানে লাইটের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটাইছে। তো নিচে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন উপরে যাচ্ছি, রেডি হব।
আজকে ডাক্তার বসবে না, সেজন্য আজকে আর ডাক্তার রিপোর্ট দেখানো হয়নি। মানে ডাক্তার আম্মু দেখাইছে আগে, আজকে রিপোর্ট নিয়ে গেছিলাম দেখানোর জন্য, কিন্তু ডাক্তার নাই। এখন আমি রেডি হব আমার চাচা বাসায় যাওয়ার জন্য। আজকে আমি বাইরে যাওয়ার জন্য এই ড্রেসটা নিয়ে নিছি, এই টু পিসটা। এই টু পিসটা আমি একটা পেজ থেকে নিছি, আমি কিনছি মেলা থেকে, কিন্তু পেজ আপনার এই ড্রেসটা পেয়ে যাবেন। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল, আর সবচেয়ে বড় কথা হলো অনেক রিজনেবল প্রাইস। আপনারা শুনবেন, শুনলে অবাক হয়ে যাবেন। এটার দাম মাত্র বারোশো টাকা। আমি ড্রেসটা পুরো খুলে দেখাই, এই দেখেন। অনেকে আমার কাছে জানতে চাইছেন, এর আগের একটা ভিডিওতে আমি উমরের জন্মদিনের ভিডিওতে আমি এই ড্রেসটা পরছিলাম, তো অনেকে আমার কাছে জানতে চাইছেন এটা কোথায় নিছি, কত দাম। তাই দেখেন, আপনারাই বলেন।
তো আমি রেডি হয়ে নিই ঝটপট, তারপরে ড্রেসটা আপনার ফুল দেখবেন। তো এই হচ্ছে আমার সেই ড্রেসটা, ওই যে ওমর, আর সবাই নিচে অপেক্ষা করতেছে। তো যাওয়া যাক।
আমাদের বাসার সবার দাওয়াত ছিল, কিন্তু আম্মু অসুস্থ আর আব্বু বাইরে কোথাও ইফতার করে না, সেজন্য আমি, ফাহিম, হাবিবা, ফাতিয়া আর ওমর ওসমান আর আকাশ যাচ্ছি। কোনো বাসায় দাওয়াতে যাব আর সেখানে খালি হাতে যাব সেটা তো দেখতে ভালো দেখায় না, তাই আমরা বারো নম্বর ক্যান্টনমেন্টের অবকাশ থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। রাস্তায় প্রচুর জ্যাম আর ইফতারের সময় আছে মাত্র চল্লিশ মিনিট, জানি না সময় মতো গিয়ে পৌঁছাতে পারবো কিনা। আর সেজন্য আমরা গাড়িতে পানি, খেজুর আর কিছু খাবার কিনে নিছি। জলদি রাস্তায় আজান দিয়ে দেয়, আমরা যেন রোজাটা খুলতে পারি। চারপাশেই জ্যাম, মানে ডানে বায়ে সামনে পিছনে যেদিকেই তাকাই খালি গাড়ি। যাক, দশ মিনিট পরে জ্যামটা খুললো, জানি না এখন হাতে আছে মাত্র বিশ মিনিট। আমরা যাব খিলক্ষেত কাওলা থেকে বেশ অনেকটা ভিতরে, আশকোনা জায়গাটার নাম। আমি বাইরে ভিডিও করতেছি আর ফাতিয়া পরি ওর মাকে বলতেছে পিপি আমাকে দেখাচ্ছে না।
আমাকে দেখাচ্ছে না।
একেবারে মনে করেন বনানী ইয়ে একেবারে ওদিক ইফতারের টাইমে পুরো ইয়ে।
আমরা বেশি দূর
না, এই সামনে বামে দোকান।
মধ্যপাড়া মসজিদ দেখায় হচ্ছে গিয়ে চোদ্দ মিনিট।
লোকে দেখাও, লোকে দেখাও, আইয়া কেউ দেখাও।
আইয়া গো,
এই দেখেন ছয়টার বেশি বাজে, কিন্তু আমরা এখনো পৌঁছাতে পারি নাই।
আমি আবার ভিডিও গুলো দেখি।
তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি আর যে কোনো মুহূর্তে আজান দিয়ে দেবে। ইফতারিতে আয়োজন ছিল বিরিয়ানির, তো আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে একসাথে।
আমার মনে হয় না
খাওয়া দাওয়া শেষ করে আমরা ভিতরের রুমে একটু রেস্ট নিতেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব, কারণ বাসায় গিয়ে আবার আম্মুকে হসপিটাল নিয়ে যেতে হবে।
আর আমি বারবার আয়নার সামনে এসে আমার ড্রেসটা দেখতেছিলাম, কারণ সবাই বলতেছিল ড্রেসটাতে নাকি আমাকে খুব ভালো লাগতেছিল। জানি না কেমন লাগতেছে, তো আপনারা বলেন তো আমাকে এই ড্রেসটা কেমন লাগতেছে। ড্রেসটা আমার কাছে তো খুব ভালো লাগছে, কারণ ড্রেসটা এত কমফোর্টেবল যে প্রায় আমি পাঁচ ছয় ঘন্টা পরেছিলাম, আমার কাছে একটু অস্থির লাগেনি। আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন চা খাচ্ছি আর সবাই মিলে আড্ডা দিতেছি। তো এই আড্ডা শেষ করে আমরা বাসায় চলে যাব। এটা হচ্ছে আমার সেকেন্ড কাপ চা, কারণ ইফতারের পরপরই আমি এক কাপ চা খাইছি। আর হাবিবারটা অলরেডি শেষ, আমারটা রয়ে গেছে। হাবিবা বলতেছে তুমি চা ঠান্ডা করে খাচ্ছ কেন? তো আমরা এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাচ্ছি। আবার জ্যাম, যেহেতু সামনে ঈদ তাই রাস্তায় প্রচুর জ্যাম, নর্মালি যা জ্যাম থাকে তার থেকে প্রচুর জ্যাম। তো কিচ্ছু করার নেই, বসে থাকতে হবে।
দিকে
জানি না বাসায় যেতে যেতে কয়টা বাজবে।
যখন আমি
যেভাবে জ্যামে বসে আছি আজকে মনে হয় না আম্মুকে নিয়ে আর হসপিটালে যেতে পারবো।
গাড়ি নিয়ে তিনশো ফিট ঘুরতে গেছে, আমারে কয় নাই, আমার আমার কাছে যে কয়ে।
বেলপুরি দেখে হাবিবার বেলপুরি খেতে ইচ্ছে করতেছে, তাই বেশি করে ঝাল দিয়ে এক প্লেট বেলপুরি নেওয়া হলো। আমি আবার বেলপুরিটা এত বেশি পছন্দ করি না, আমার কাছে ফুচকাটা ভালো লাগে, কিন্তু আজকে পেট অলরেডি ফুল, তাই আর বেলপুরি নিলাম না। আমরা ওয়েট করতেছি ওর খাওয়া শেষ হলেই বাসায় যাব। আমরা বাসার কাছাকাছি চলে আসছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওমর অনেক ক্লান্ত, ঘুমায় পড়ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি আর পরিবার সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।